আসসালামু আলাইকুম, রেস্টোরেশন ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার মাঝে আরেকটা প্রোডাক্ট চলে আসছে। প্রোডাক্টটার মডেল হচ্ছে SONY LBT 80। অনেকের ড্রিম প্রোডাক্ট একটা, খুব ভালো একটা প্রোডাক্ট, খুব জনপ্রিয়তা এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। তো প্রোডাক্টটার প্রবলেম হয়েছে, উনি এক জায়গা থেকে কেনার পরে এটা পুশ পাওয়ার চলে আসে। তো যখন আমি এটা খুলি, আমার কাছে নিয়ে আসে, আমার একটা ভিডিও কিছুদিন আগে আমি LBT 80 আরেকটাও সার্ভিসিং করেছি, ভিডিও পোস্ট করেছি। উনি ওটা দেখে এই ভিডিওটা আমার কাছে মানে এই সেটটা আমার কাছে নিয়ে আসে, যোগাযোগ করে। তো সেটটা যখন নিয়ে আসে আমি খুলে দেখি, দেখেন এটা এসটিকেটা কিন্তু অরিজিনাল নেই, হ্যাঁ, 412 240 লাগিয়ে রাখছে, এটা কিন্তু এটার অরিজিনাল STK না। হ্যাঁ, তো এখন আমি এটার ভিতরে একটা অরিজিনাল STK install করব এবং যা যা আছে এটা A to Z আমি খুলবো, A to Z, একদম নিচের পার্ট, নিচের এই পার্টটা, সিডি পার্টটা, সামনা, amplifier board, side board, transformer যা আছে এভরিথিং সব কিছু পরিষ্কার করবো, সব খুলবো, খুলে টুলে মানে একটা ফুল রেস্টোরেশন করব এবং একটা মাস্টার সার্ভিস দিব এটাকে, এবং আইসিটাও চেঞ্জ করব। শেষে একটা ব্লুটুথ ইনক্লুডেড হবে এটার মধ্যে, ঠিক আছে। তো ফুল কাজ করব আমি, ফুল কাজ করে সেকেন্ড পার্টে কতটুকু কি করলাম সেটা আপনাদেরকে দেখাবো এবং আশা করি আপনাদের দোয়ায় থার্ড পার্টে এটা কমপ্লিট করে ফুল ভিডিওটা নিয়ে আসবো। তাহলে সাথেই থাকবেন, দেখাবো আপনাদের সাথে সেকেন্ড পার্টে। সেটটি খুলে আমি বোর্ডের এই অবস্থা পেলাম। কিছুদিন আগে এরকম একটা সার্ভিসিং করেছিলাম, তা আমার মনে হচ্ছে কেন জানি ওই সেটটাই এটা, কিন্তু মানে তার মার তো আমি তখন রাখিনি, এই তারটা যে কোথা থেকে আসলো না আসলো কি আসে বিষয় কিছুই বুঝলাম না। তবে সেটটা এখন যা মনে হইলো আমার হাত বদল হয়ে আসছে, সেটটা টোটালি হাত বদল হয়ে আসছে। ঠিক আছে, যাই হোক, যেহেতু এই কন্ডিশন, এই যে আবার নিচ থেকে একটা রেস্টুরেন্ট মেরে রাখছে, এখানে তো লাইন একদম নেই, একদম বিশ্রী একটা অবস্থা। দেখি কতটুকু কী করতে পারি, কতটুকু কী করা যায়, আমি আমার চেষ্টা করব এবং বেস্টটা দেওয়ারই চেষ্টা করব। এখন সব খুলবো, এগুলা সব খুলে দেখি কতটুকু কি করা যায়। আলহামদুলিল্লাহ সেটা টোটালি কমপ্লিট করে, একদম টোটালি কমপ্লিট, ফুল কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটার আরেকটা ইস্যু ছিল, ডিসপ্লেটা কিন্তু আসতো না। আমি ফার্স্ট পার্ট আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম আর কি, মনে ছিল না। তো যাই হোক, এটা ডিসপ্লে কিন্তু একটু মুভমেন্ট করতাম বা যদি নাড়াচাড়া করতাম, মানে থাপড়া থাপড়ি করলে ডিসপ্লে আসতো, নাহলে আসতো না। এখন ডিসপ্লেটাও ফুল ওকে আছে, ফুল ফাংশনগুলো ওকে আছে। আমাদের টেপ এবং সিডি প্রোগ্রামটা বাদ দিয়ে এগুলো এখন আর কেউ ইউজ করে না, এগুলো পার্টসগুলো পাওয়া যায় না। অনেকে টাকার লোভে পড়ে বলে লাগান, লাগায়, লাগানোর 2-3 দিন পরে আবার এগুলো নষ্ট হয়ে যায়। একটু ইউজ না করলে মানে নষ্ট হয়ে যায়, কারণ এগুলো তো মার্কেটে এখন পড়ে থাকে, অনেকে ইউজ করে না। আবার অচল জিনিস একটা আইনা লাগাইলে পরে যা হয় আর কি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মানে সিডি ফাংশন। এখন আমরা মোবাইল ফাংশন যদি চলে আসি, মোবাইল ফাংশন এটা তিনটা, LBT series যারা ইউজ করেন তারা জানেন তিনটা, ভিডিও 2, ভিডিও 1, MD, তিনটা ফাংশনই ওকে আছে। এবং আমি যেটা ইউজ হচ্ছে না যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের সাথে আমি ব্লুটুথ ইনস্টল করে দিলাম। হ্যাঁ, সেটটা এখন ফুল ফ্রেশ করে দিছি। মাঝখানে পার্টটা দেখালাম, নিচের অবস্থা কী ছিল, এটা আমরা পার্ট বাই পার্ট খুললাম। হ্যাঁ, পার্ট বাই পার্ট খুললাম, দেখেন সব ওয়াশ করে দিলাম, A to Z, A to Z সব ওয়াশ করে সব কমপ্লিট করে দিলাম। ট্রান্সফরমার বোর্ডটা একটু ফাটা টাটা ছিল, এগুলো সব রিঝালাই করে রিনিউ করে সব কিছু আবার গ্লুগান দিয়ে ঠিক মতো আটকায় দিলাম, ফুল কমপ্লিট করে দিলাম। আর হচ্ছে সামনের প্যানেলগুলোর অবস্থা, সব ওয়াশ, A to Z সব ওয়াশ করে সেটা টোটালি কমপ্লিট করে দিলাম। এখন দুটো চ্যানেলই ওকে আছে, সব সুইচগুলোও অ্যাকুরেট কাজ করতেছে, যেটা যেভাবে দিব সেটা সেভাবে কাজ করবে। 100% সব ওকে আছে। তা A to Z যা ছিল সেটের A to Z সব কাজ করলাম। এবং আইসিটাও আপনাদেরকে একবার দেখা দিই, অরিজিনাল যে আইসিটা ছিল যেটা থাকে বড় আইসিটা, ওটাই লাগাই দিলাম। আর ভাইয়ের যে ই আইসিটা, এটা একদম এটা পুড়ে যায়, একদম শর্ট, এটা মার্কেটের আইসি তো একদম শর্ট। আর এটা ভাঙা ছিল, এজন্য এটা খুলে ফেললাম। যেই ভাইরা কাজ নিয়ে আসছেন ওই বারে একটু কাজে বাইরে গেছেন, কিন্তু ওনাদের সাথে এক ভাই বসে আছে, A to Z আমার কাজ সবই দেখছেন উনি বসে বসে। উনিও কিন্তু একজন টেকনিশিয়ান, উনি আবার টিভি সার্ভিসিং করেন, এলইডি টিভি সার্ভিসিং করেন, খুব সিনিয়র মিস্ত্রি উনি। তো ভাই A to Z কাজটা আপনার সামনেই করলাম, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, এবং দর্শকরা আপনার সালামটা নেবেন।
হ্যাঁ, ভাইয়ে অনেক সুন্দর করে কাজটা করছে এবং খুব ফিনিশিং দিয়ে কাজটা করছে।
হ্যাঁ,
আমি দেখছি বেশ কিছুক্ষণ সময়ও লাগাইছে অবশ্য। ভাইয়ের কাজ অবশ্য খুব সুন্দর। আপনার মোটামুটি ধরেন 4-5 ঘন্টা সময় দিছে সেটটার পেছনে এবং কি যতটুকু সম্ভব ঝেড়ে পুছে খুব সুন্দর করে ফিনিশিং করে কাজ করে দিছে ভাই।
দেখ কাজটা আপনার মন মতো করতে পারছে তো ভাই, যেহেতু আপনার বড় ভাইরা আপনার সামনে ছিল না, উনি এক কাজে চলে গেছেন, আপনি বসে সব দেখছেন।
হ্যাঁ, অবশ্যই আমার মন মতন হইছে। হ্যাঁ, অবশ্যই। অবশ্যই ভাই খুব সুন্দর করে, হ্যাঁ, খুব দেখছি এবং কি না, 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 তা না।
কারণ আমার সেখানে আমার সামনে যে আছেন বলে আপনি আমার মতো না, একদম আপনি আপনার মন থেকে বলবেন।
অবশ্য আমি দেখেও খুব ভালো লাগছে, ভাইয়ের কাজটা খুব সুন্দর করে করছে অবশ্য। একবারে মন মতন করে।
যাক ধন্যবাদ, যাক ধন্যবাদ। আমি সব সময়, যাক ধন্যবাদ, আমি সব সময় চেষ্টা করি ভাই কাজটাকে নিজের মতো করে করার, কারণ আমি এটা আমার শখের বশত থেকে এই কাজগুলো করি।
আপনারাও আসবেন অবশ্যই।
এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমি আমার মতো করে। আমার কাছে যখনই কাজ আসে আমি মনে করি এটা আমার, এটা আমার, আমি আমার কাজ করতেছি, সেই হিসাবে আমি কাজগুলো করি। তো এই হচ্ছে আমাদের কাজের কন্ডিশন। আমরা সব ধরনের কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে একদম সহজ, ঢাকা মিরপুর 10 বেনারসি পল্লী মার্কেট। এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিব। যারা যারা এই কাজ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সকাল 11টা থেকে রাত 11টার মধ্যে যোগাযোগ করবেন। এছাড়া যোগাযোগ করতে চাইলে সেখানে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। কমেন্ট অপশন তো আমি রাখি না, অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।